বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাবত সংঘের উদ্যোগে তিন দিন ব্যাপী বৈশাখী মেলা আয়োজনের দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনের আয়োজনে সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই অত্যন্ত শরীফুল ইসলাম সবুজ ভাই, প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু ভাই, উদ্বোধক হিসেবে এখানে উপস্থিত নাই উদ্বোধক, যাই হোক সম্মানিত উপস্থিতি, এখানে অনেক উপস্থিতি আছেন। আমাদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কাজী বাদল, আমাদের কবির ভাই, আকবর ভাই, আমার রুবেল মামা, দুজন শিল্পী দেখতে পাচ্ছি, সম্মানিত শিল্পী আমাদের মোজাম্মেল ভাই, তারপরে মেহেদি ভাই, অনেকেই আছেন। সম্মানিত সকল উপস্থিতি, দয়া করে কেউ বেয়াদবি নেবেন না, আমি সকলের নাম বলতে পারলাম না। মঞ্চে উপস্থিত সম্মানিত সকল উপস্থিতি এবং সামনে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা, সম্ভবত মায়েরা এখানে নাই, সম্মানিত দোকানদার ভাইয়েরা, বোনেরা, সম্মানিত সকল উপস্থিতি, সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি জাহানারা লুৎফা আনোয়ার, আপনাদেরই কাকড়াজানের সন্তান। আমি আপনাদের বোন, আপনাদের সন্তান। গত নির্বাচনে আপনারা আমাকে প্রজাপতি মার্কায় বিপুল ভোটের ব্যবধানে আমাকে নির্বাচিত করেছিলেন। পাঁচটি বছর আমি আপনাদের মাঝে ঘুরে বেরিয়েছি আপনাদের সন্তান, আপনাদের বোন হিসেবে। আগামী নির্বাচন আগামী পাঁচই জুন আমি আপনাদের সন্তান হিসেবে আবারও আপনাদের মাঝেই ঘুরে বেড়াতে চাই, আপনাদের কাছে থাকতে চাই। আগামী নির্বাচনে আমি আবারও প্রজাপতি মার্কাই চেয়েছি। আপনাদের এই সন্তান যদি অন্য কোনো প্রার্থী প্রজাপতি মার্কা না চায়, তাহলে আবারও প্রজাপতি মার্কা নিয়েই আপনাদের কাছে আসবে। তবে নির্বাচনে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, যেহেতু আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে ভোট চাইলে হয়তো বেয়াদবি নেবেন আপনারা, তারপরেও আবার অনেকে বলতে পারেন যে ভোট চাইলো না। ছোট্ট করে আমি আপনাদের কাছে ভোট চাই, তবে দোয়া চাই বেশি। এবং একটি কথাই বলবো, কাকড়াজানের সন্তান যদি হেরে যায় তাহলে কিন্তু কাকড়াজান, পুরা কাকড়াজানবাসী হেরে যাবে। আর তাই আমার পুরা নির্বাচনের দায়িত্ব আবারও আপনাদের কাছে তুলে দেই। আপনারা আপনাদের সন্তানকে বিজয়ী করার লক্ষ্যে যেটুকু করার প্রয়োজন আপনারা তা করবেন, সেই বিশ্বাস রেখে এবং বিগত দিনের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে আপনাদের কাছে আমি কথা শেষ রাখছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।